আমরা এখন আমাদের লাস্ট স্টপ লকনেসের।
নমস্কার বন্ধুরা, দীপাবলির শুভেচ্ছা জানিয়ে স্টেপিং মাইলসের আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই।
গুড মর্নিং সকলকে। আজকে ডে 2 স্কটল্যান্ড ট্রিপের। আমরা কিলমোহার ভিলেজ বলে একটা ভিলেজ এখানে দাঁড়িয়েছি। বাস ট্রিপ করছি, 12 আওয়ার্স বাস জার্নি। লকনেস অবধি যাবে, আবার ব্যাক টু এডিনবরা। পেছনে Scottish highlands দেখা যাচ্ছে, সঙ্গে থাকুন।
আমরা প্রথম দিনের স্কটল্যান্ডের এই ডে ট্রিপটা বুক করেছিলাম গেট your guide বলে একটি অ্যাপ থেকে, আর আমাদের তিনজনের খরচা পড়েছিল 300 পাউন্ডস। এই ডে ট্রিপের প্রধান আকর্ষণ ছিল Loch Ness. এডিনবরা থেকে Loch Ness অবধি পৌঁছাতে বাসে সময় লাগে প্রায় 3 ঘন্টা। তাই যাওয়ার পথে কিলমোহক ভিলেজের কাছেই এই হল্টে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আর এখান থেকেই বেশ উপভোগ করা যাচ্ছিল স্কটিশ হাইল্যান্ডের সিনিক বিউটি। আর এছাড়াও আমাদের স্বাগত জানিয়েছিল কিছু বিশাল আকৃতির হাইল্যান্ড কাউস। এই জার্নির আমাদের পরবর্তী গন্তব্য ছিল Glencoe valley. Glencoe valley Scottish হাইল্যান্ডের পশ্চিমাঞ্চলে অবস্থিত। আমাদের এই জার্নির driver cum guide নাম মাইক, তিনি খুবই সুন্দরভাবে প্রত্যেকটি জায়গার বিস্তারিত বর্ণনা আমাদের দিয়ে চলেছিলেন।
Lived, worked and operated in this part of the countryside. Best known member of the MacGregors was also a man called Rob Roy MacGregor. Over the years, many tales part of the West Highland Railway Line. It's no longer the West Highland Railway Line. It's now part of what's known as the West Highland Way.
Glencoe valley mountaineering এবং Hill ওয়াকিংয়ের জন্য জানা গেলেও এই গ্লেনকো ভ্যালির সাথেই জুড়ে রয়েছে মর্মান্তিক কিছু ঐতিহাসিক ঘটনা। এই অঞ্চলের আদি বাসিন্দাদের বলা হতো ম্যাকডোনাল্ডস। ক্যাম্পবেল বাহিনী যারা স্কটিশ গভর্নমেন্টের প্রতিনিধিত্ব করছিলেন, তারা 1692 খ্রিস্টাব্দে এই গ্লেনকো ভ্যালিতে আসেন। স্কটিশ কালচার অনুযায়ী ক্যাম্পবেল বাহিনীর থাকা খাওয়ার ব্যবস্থা করে দেন ম্যাকডোনাল্ড সম্প্রদায়। 12 দিন কেটে যায় ঠিক এইভাবেই, কিন্তু উভয় পক্ষ জানতেন না যে কি হতে চলেছে। এরপরই স্কটিশ গভর্নমেন্ট থেকে ক্যাম্পবেল বাহিনীর কাছে অর্ডার আসে সমস্ত ম্যাকডোনাল্ড সম্প্রদায়কে শেষ করে ফেলার জন্য।
ক্যাম্পবেল বাহিনীর কিছু সদস্য স্কটিশ গভর্নমেন্টের এই অর্ডারে ক্ষুব্ধ হয়ে ম্যাকডোনাল্ড সম্প্রদায়কে সাবধান করে দেন কি ঘটতে চলেছে সেই বিষয়ে। এই সতর্ক বার্তা শুনে ম্যাকডোনাল্ড সম্প্রদায়ের বেশিরভাগ মানুষই পালাতে সক্ষম হয়ে গিয়েছিল, কিন্তু তবুও 37 জন ম্যাকডোনাল্ডসকে খুন হতে হয়েছিল এই ক্যাম্পবেল বাহিনীর হাতে। এটা মনে করা হয় স্কটিশ গভর্নমেন্ট এই ম্যাকডোনাল্ড সম্প্রদায়ের প্রতি ক্ষুব্ধ ছিল। তারা মনে করতেন যে এই ম্যাকডোনাল্ড সম্প্রদায় স্কটল্যান্ডের উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, কারণ ম্যাকডোনাল্ডসরা ব্রিটিশ গভর্নমেন্টের সাথে সহমত প্রকাশ করেছিলেন। 1692 সালের এই ম্যাসাকারের পরে গ্লেনকো ভ্যালিকে the weeping Glencoe বলেও চিহ্নিত করা হয়। এটা মনে করা হয় 400 মিলিয়ন বছর আগে কিছু অতি শক্তিশালী ভলক্যানিক ইরাপশনের ফলে তৈরি হয় এই Glencoe ভ্যালি। এরপর গ্লেশিয়াল মুভমেন্টের ফলে এই সুন্দর ল্যান্ডস্কেপ গড়ে ওঠে।
So Glencoe itself is regarded by most people in Scotland as one of Scotland's more beautiful glens. A very beautiful glen.
এই গানটির দ্বারাও ফুটে উঠছে ম্যাকডোনাল্ডসের সেই বেদনারই কাহিনী।
And murdered the house of MacDonald. They came in a blizzard, we offered them heat, a roof for their heads, dry shoes for their feet. We wined them and dined them, they ate all our meat, and they slept in the house of MacDonald.
So this is where we'll take our little photo stop here in Glencoe.
আমরা এখন গ্লেনকোতে নেমেছি, 15 মিনিটস ব্রেক দিয়েছে। চারিপাশটা খুবই সুন্দর, সিনিক বিউটি অসাধারণ, চারিদিকে সবুজ। পেছনে তিনটে মাউন্টেনকে সিস্টার্স অফ Glencoe বলছে, থ্রি সিস্টার্স অফ Glencoe.
ঠিক এইখানেই আমাদের আধা ঘন্টার একটা lunch break দেওয়া হয়েছিল, কিন্তু সময় কম থাকায় আর ভিডিও clips নেওয়া হয়নি, সেই জন্য দুঃখিত।
As part of the actual of the pavilion is concerned, of the original. Second, you'll see the Commando Memorial, erected as a tribute to the Commandos.
আমরা প্যাকেজ স্যান্ডউইচ কিছু ক্যারি করছিলাম আর কিছু কফি নিয়ে নিয়েছিলাম, তার সাথেই আমরা লাঞ্চ সেরে নিয়েছিলাম।
So we're going to do a little stop here at the viewpoint of the Commando Memorial, because you're all brilliant at keeping time today, so we'll do a wee extra stop here at the Commando Wall. So pull in here if you want to jump out and take a couple of...
Lunch break হয়ে গেছে। লাঞ্চ ব্রেক থেকে বেরিয়ে আমরা বেন নেভিসের দিকে এসেছি। রাস্তা একটা সাইট সিইং পয়েন্ট পড়েছে, কমান্ডো মেমোরিয়াল এখানে। আর পেছনে Ben Navis মাউন্টেন রেঞ্জ দেখা যাচ্ছে। এখানে 5 মিনিটের একটা ব্রেক দিয়েছে। এরপরে আমরা যাব লকনেসের দিকে। আমরা এখন আমাদের লাস্ট স্টপ লকনেসের এসে নেমেছি। এখানে একটা ক্যাসেল আছে, আরকুহার্ট ক্যাসেল, ওখানে যাব। ও টিকিট আগে থেকে কাটা আছে আমাদের। তারপর ওখান থেকে ক্রুজে করে লকনেসের উপর দিয়ে অনেকটা যেতে হবে।
এই হলো আরকুহার্ট ক্যাসেলের এন্ট্রান্স গেট। এখান থেকে পর্যটকেরা স্কটল্যান্ডের বিভিন্ন সভেনিয়ার্সও সংগ্রহ করে নিতে পারেন।
This is Loch Ness. We're all bubbles, we can't see it.
You can go down and explore the ruins of the castle, but at 3:30, down there at the water's edge. Okay, just keep walking. If your feet get wet, you went too far. All right. Just that little jetty in the trees there. The Jacobite Warrior will come in and pick you up at 3:30. Your ticket.
এই হলো আর্কুহার্ট ক্যাসেলের রুইন্স, ওখান অবধি আমরা যাচ্ছি। ওটা দেখা হয়ে গেলে ক্রুজে উঠে লক নেসের ওপর দিয়ে 7 মাইলস ট্রাভেল করতে হবে। আর্কুহার্ট ক্যাসেল 13th সেঞ্চুরিতে প্রতিষ্ঠিত হয় এবং 14th সেঞ্চুরিতে স্কটিশ ইন্ডিপেন্ডেন্সের যুদ্ধে এই ক্যাসেলটি ব্যবহৃত হয়েছিল। এরপর ম্যাকডোনাল্ড সম্প্রদায় বহুবার এই ক্যাসেলটিতে আধিপত্য বিস্তারের চেষ্টা করেন, কিন্তু 1509 খ্রিস্টাব্দে এই ক্যাসেল গ্র্যান্ট সম্প্রদায়ের কাছে চলে যায়। যদিও ম্যাকডোনাল্ডসদের এই ক্যাসেলে আধিপত্য বিস্তারের চেষ্টা অব্যাহত ছিল। আর্কুহার্ট ক্যাসেল স্কটল্যান্ডের মোস্ট ভিজিটেড ক্যাসেলগুলির মধ্যে অন্যতম।
Wat is dat voor een boot, mama?
Een hele snelle.
Loch Ness স্কটল্যান্ডের বৃহত্তম লেকগুলির মধ্যে একটি। লকনেসের জনপ্রিয়তা গড়ে উঠেছে অতি প্রাচীন এক গুজবকে ঘিরে। অনেক মানুষ দাবি করেন যে এই লেকের তলায় পাওয়া যায় এক বৃহৎ আকারের জীব, যা Loch Ness monster হিসেবে পরিচিত। এই Loch Ness monster Nessy নামেও পরিচিত। এটা দাবি করা হয় যে এই বৃহৎ আকারের জীবটির গলাটা খুবই লম্বা আকারের এবং বলা হয় এই মনস্টারটিকে এই লেকের নিচ থেকে বেরিয়ে আসতে বহুবার দেখা গিয়েছে, যদিও এর সঠিক বৈজ্ঞানিক ভিত্তিক প্রমাণ আজ অবধি পাওয়া যায়নি। আরকুহার্ট ক্যাসেলের এন্ট্রি ফি এবং এই রিভার ক্রুজ আমাদের প্যাকেজের সাথেই ইনক্লুডেড ছিল, তাই আমাদের আলাদা করে কিছু পে করতে হয়নি। এই ক্রুজের মধ্যেও কিছু রিফ্রেশমেন্টের ব্যবস্থা রয়েছে, যা পর্যটকরা নিজ খরচায় অ্যাভেল করে নিতে পারেন, কিন্তু সেটা এই ক্রুজের প্যাকেজের মধ্যে ইনক্লুডেড নয়।
Use them until instructed.
আমরা এখন ক্রুজের ওপর দিয়ে যাচ্ছি,
Around the decks are a number of lifebuoys. Should anyone fall overboard, throw one in their direction and call "Man overboard" as loud as possible.
মজা হচ্ছে।
These pieces of
বাবান, এখানে কিন্তু মনস্টার আছে লকনেসে, Nessy বলে, Nessy এখনই বেরিয়ে আসবে।
কিছুই মনস্টার নেই।
হ্যাঁ, মনস্টার আছে এখানে,
না নেই, আমি বলছি না নেই, না নেই,
জলের ভেতর থেকে বেরিয়ে আসবে এখনই।
কিছুই বেরোবে না।
Due to the lack of food supply in the dark waters.
However, what of those sightings that cannot be explained? Those sightings not reported by those guarding the secrets of the loch. Why do people visit the loch in their millions each year to find Nessie? We may not be able to prove there is a monster.
সাদা ক্রুজে চড়ে নীল জলের ওপর দিয়ে ভেসে বেড়ানোর এই অভিজ্ঞতাটা কোনো রূপকথার গল্পের চেয়ে কম ছিল না আমাদের কাছে।
পুরো নীল জল, নীল জল আর নীল আকাশ।
এই ছিল আমাদের স্কটল্যান্ড সফরের তৃতীয় দিনের অভিজ্ঞতা। আপনাদের এই ব্লগটা কেমন লাগলো তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। স্কটল্যান্ড সফরের বাকি দিনগুলোর অভিজ্ঞতা সম্পর্কে জানতে সঙ্গে থাকুন আমাদের চ্যানেল Stepping miles। Deepavali সকলেরই খুব ভালো কাটুক এই শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।